আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানাবো যে গরম ও ঠান্ডায় দেশি মুরগিকে কিভাবে সুস্থ রাখা যায়, কোন ওষুধের মাধ্যমে গরম ও ঠান্ডায় দেশি মুরগিকে সুস্থ রাখা যায়। আসলে বন্ধুরা, গরম যখন প্রচণ্ড গরম পড়বে তখন যেমন সমস্যা হয় মুরগির, প্রচণ্ড শীত পড়লেও মুরগির সমস্যা হয়। এমনকি গরম ও ঠান্ডার মাঝামাঝি যে একটা সময় আছে, এই সময়টাতে মুরগি অধিকাংশ সময় ভাইরাসে আক্রান্ত হয়। অধিকাংশ খামারিরা এই সময় হোঁচট খান এবং অধিকাংশ খামারি ভাইরাই দেখা যায় এই সময়ে অনেক লসের সম্মুখীন হন। তার কারণ হলো এই সিজনটা হলো এমন একটা সিজন যে সিজনে মুরগি একটু গরম পড়লে ওদের ঠান্ডা লেগে যায়, আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকলেও ওদের দেখা যায় ঠান্ডা লেগে যায় আর কি। তো গরম ও ঠান্ডার এই মধ্যবর্তী সময়টায় আমরা মুরগিকে সুস্থ রাখার জন্য আগে থেকে অগ্রিম প্রস্তুতি নিতে হবে। আর আগে থেকে প্রস্তুতি নেওয়ার জন্য আপনার আমি যেই কাজটা করি, আমার মুরগিদেরকে আমি আল্লাহর রহমতে সব সময় আমি ইরাপ্রিম একটা ঔষধ আছে, যে ঔষধটা আমি সবসময় মুরগিকে খাওয়াই। ইরাপ্রিম ঔষধটা আপনার মুরগির মোটামুটি ভালো কাজ করে, ওটা রোগ রোগ প্রতিরোধ ক্ষমতাটা মোটামুটি ভালো। এবং এই ওষুধটা বাজারে অল্প দামই পাওয়া যায়। সে ওষুধটার মূল্য নেবে হয়তো আপনার দশ গ্রামের যেটা, সেটা চল্লিশ টাকা করে নেয় আর কি পার পিস। এই ইচ্ছা করলে আপনারা এটা কয়েকটা এনে বাসায় একসাথে রেখে দিতে পারেন। যখনই দেখবেন মুরগি জিমাচ্ছে বা কোনো ধরনের রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, তখনই ইচ্ছা করলে আপনারা এই ইরাপ্রিম ওষুধটা খাওয়াতে পারেন মুরগিকে। এমনকি যদি সুস্থ মুরগিকে খাওয়ান তাহলে কোনো সমস্যা নেই, সুস্থ মুরগিকেও ইরাপ্রিম খাওয়ানো যায়, অনায়াসে তারা খাবে এবং সুস্থ মুরগি সুস্থ থাকবে। তবে পরিমাণে অসুস্থ মুরগির চেয়ে সুস্থ মুরগিকে পরিমাণে কিছু কম দিবেন, যথাসম্ভব অল্প অল্প করে দিয়ে ওদেরকে যদি পানির সাথে বা ওদের যে খাবারটা ওদের খুব পছন্দনীয় খাবার, এরকম খাবারের সাথে আপনারা দিতে পারেন। হ্যাঁ, আমি করি সাধারণত আমি ইরাপ্রিমটা কখনো কখনো ওদেরকে দেখা যায় হালকা অল্প কটা ভাতের সাথে মিশিয়ে তারপর ওদেরকে খাওয়াই, যেহেতু ভাতটা হালকা স্যাঁতসেঁতে থাকে, এটার সাথে ওষুধটা অনেক সুন্দর করে মিশে। অথবা আমি কাজ করি কি, ফিটের মধ্যে হালকা পরিমাণে পানি দিয়ে তারপরে ওষুধটা মিশাই, মিশিয়ে তারপরে দিই, ওরা খেয়ে ফেলে। এবং কেউ যদি মনে করেন যে এভাবে খাওয়াইতে হয় ওদের অসুবিধা হবে, তাহলে ইচ্ছা করলে আপনারা পানির মধ্যে দিয়ে ওদেরকে খাওয়াইতে পারেন। যেহেতু মুরগি প্রচুর পরিমাণে পানি খায়, কিছুক্ষণ পরপরই কিন্তু মুরগি পানি খায়। অতএব আপনারা চেষ্টা করলে এটাও করতে পারেন যে মুরগিকে পানির সাথেও ইচ্ছা করলে খাওয়াতে পারেন। এ ছিল আজকের ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।